প্রথমে হাজির প্রথমে যে নেওয়া যাক ইসলামী সভ্যতা কি ইসলামের নীতি নিজস্ব অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করাই হচ্ছে ইসলামী সভ্যতা আজ থেকে প্রায় পনেরোশো বছর পূর্বে যখন পৃথিবীতে ছিল না কোনো সভ্যতা পৃথিবীতে ছিল না কোনো মানুষের অধিকার যখন মানুষ নিজের কন্যা সন্তানকে নিজ হাতে মাটির নিচে দাফন করতো যখন সামান্য সামান্য বিষয় নিয়ে মানুষের মধ্যে লেগে থাকো বছরের পর বছরের যুদ্ধবিদ্রোহ যখন নারীদের ছিল না কোনো অধিকার ঠিক সেই সময় অসভ্য জাতিকে সভ্যতায় পরিণত করতে অসভ্য মানুষগুলোকে সভ্য মানুষকে পরিণত করতে এই পৃথিবীতে আসল্লা আলহি ওসাল্লাম আগমন করেন তিনি পৃথিবীতে এসে মানুষদেরকে এক আল্লাহ তালা নিবাদ করার জন্য দাওয়াত দেন মানুষদেরকে বড়দের প্রতি সম্মান শ্রদদেরকে চলে স্নেহ করার আদেশ দেন তিনি মানুষদেরকে সর্ব অপকর্ম থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন এবং আল্লাহ তার রসিবাণী মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে মানুষদেরকে এক সোনালী মানুষে পরিণত করেছেন যার দৃষ্টান্ত কেমন পর্যন্ত কেউ করতে পারবে না প্রিয় উপস্থিতি তিনি ঘোষণা দিয়েছিলেন আমার সাহবির তারাগত যদি তোমাদের মধ্যে থেকে কেউ কোনো কাউকে অনুসরণ করো তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে আল্লাহ ইসাদ করেছেন আনহুম তারা আল্লাহ তালার উপর সন্তুষ্ট এবং আল্লাহ তালা তার উপর সন্তুষ্ট মোতনু হাজরিন ইসলামী সভ্যতা আমাদেরকে শিক্ষা দেয় যে পিতামাতার সাথে সদ্যভার করতে হবে ইসলামী সভ্যতা শিক্ষা দেয় যে বড়দের প্রতি সম্মান করতে হবে ইসলামী সভ্যতা শিক্ষা দেয় ছোদেরকে সম্মান করতে হবে মানুষের সম্পদ লুণ্ঠন করা যাবে না চোরে ডাকাতে সর্বপ্রকার অপকর্ম থেকে বিরত থাকতে হবে মোতন হাজরিন পক্ষান্তরে পাশ্চাত্য সভ্যতার দিকে আমরা তাড়ায় দেখতে পাই পাশ্চাত্য সভ্যতা কত রকমের নগ্ন কাজ করেছে মোটান হাজরিন ডা শব্দ থেকে সপ্তদ শর্তি পর্যন্ত লক্ষ লক্ষ মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে লক্ষ লক্ষ মুসলমানদেরকে গুম করা হয়েছে ষোলো শব্দতে রাজা ফিলিপসীয় শাসনভুক্ত এলাকায় আরবি ভাষায় একটি শব্দ উচ্চারণ করা ও অপরাধ বলে গণ্য করেছিল মোতানা হাজরিন গ্রানার ময়দানে আশি হাজার মুসলমানদের একান্ত কিতাবকে পুড়িয়ে দেওয়া হয়েছিল এছাড়া লক্ষ্য করে দেখা যায় এখানকার কসরে আলহামরা ও বদিনাত জোহরা মসজিদে যেখানে প্রায় বারো হাজার গম্বুজ ছিল চা গির্জায় পরিণত করা হয়েছে মোহতানু হাজরিন এই হলো পাশ্চাত্য সভ্যতার অবস্থা এখন আমরা বর্তমানে ফিলিস্তিন লেবানোর দিকে লক্ষ্য করে দেখতে পাই পাশ্চাত্য সভ্যতা পাশ্চাত্য মানুষ কিভাবে মুসলমানদের ওপর জুলুম নির্যাতন করছে মোহতানু হাজরিন এই পাশ্চাত্য সভ্যতা বর্তমানে আমাদের তরুণ তরুণদের ছড়িয়ে পড়েছে তাই তো পহেলা বৈশাখ থার্টি ফার্স্ট নাইট দিবস সহ বিভিন্ন ধরনের অপকর্মের দিবসে তরুণ তরুণদের চলে অবৈধ মেলামেশা প্রেম পিতে সহ নানা রকমের অপকর্ম রাত হলেই চলে বিভিন্ন ধরনের উলঙ্গভাবে ভাবে নাচ গান শেষ রাতে চলে মদ গাদা ফেন্সিটিল সহ বিভিন্ন ধরনের মাদক দ্রব্য সেবন ফলে মানুষের মধ্যে তৈরি হয় উত্তেজনা এবং নাইট ক্লাব সহ লেডিস ক্লাব গুলোতে তৈরি হয় অবৈধ অপকর্ম মোতানো হাজারিন তাই বলতে চাই ও তরুণ তরুণীরা তোমরা ভুলে যাও না তোমরা হচ্ছে ইসলামী সভ্যতার মানুষ তোমাদেরকে ফিরে আসতে হবে তোমরা চোখ রাখো কোরআনে দেখো আল্লাহ তালা কি বলেছেন চোখ রাখো হাদিসে দেখো রসুল্লাহ সাল্লাম বলেছেন মানতা সাবি কমিন মিন হোম এবং ফিরে আসো ইসলামী সভ্যতার দিকে তাহলেই সার্থক হবে তোমাদের জীবন তাহলে সার্থক হবে আজকের বক্রিদা নাসরমিনাল আসসালাম আলাইকুম রহমতুল্লাহ